দুই হাত তুলে আল্লাহর কাছে আল্লাহকে বলো আল্লাহ আমি অনেক অনেক জুলুম করেছি অনেক অন্যায় করেছি অনেক পাপ করে ফেলেছি আমার পাপের খবর মা জানলে সন্তান বলে পরিচয় দিত না আমার পাপের খবর বউ জানলে স্বামী বলে পরিচয় দিত না ও আমার আল্লাহ তুমি জেনেও আমার ঋজিক বন্ধ করো নাই খানা বন্ধ করো নাই বাতাস বন্ধ করো নাই নিঃশ্বাস বন্ধ করো নাই ও আল্লাহ তোমার দরবারে খাটি দিল থেকে তওবা করলাম আমাকে maaf করে দাও আল্লাহ বলেন ইন্নাল্লাহা ইগফিরুয-গুনুবা জামিআ তওবা বান্দা চোখের পানি নাকের ডগায় আশার আগে আমি আল্লাহ আমার বান্দার জীবন সব গুনাহ maaf করে দেই সুবহানাল্লাহ একটা মুহূর্তের পার্থক্য নিঃশ্বাস চাইলেন ছাড়তে যে পারবেন এর কোনো গ্যারান্টি কারো কাছে নাই এর চাইতে বড় বাস্তব আর কি হতে পারে আপনি বলেন আর কথা শোনেন এই মুরব্বি ও আমার কলিজার টুকরা যুবক আর একটা কথা বোঝো একটা নিঃশ্বাস নিলা কবরের দিকে তুমি আরেকটা ধাপ এগিয়ে গেলে আর এক ধাপ এগিয়ে গেলে মুহূর্তে প্রত্যেকটা সেকেন্ডে সেকেন্ডে মানুষ মৃত্যুর দিকে এগিয়ে যায় আর আমরা যখন ওয়াস করতে আসি আজকেই আজকেই হবে যাওয়ার সময় যুবকরা বলবে আরে বাদ দে বয়স তো মাত্র বিশ রে বেটা এখন তো বুড়াই হইতে পারলাম না কত এনজয় করতে হবে বুড়া বয়সে যখন যাব একটু হজ করে আসবো দাড়ি রেখে দিব আরে আল্লাহ দয়াবান হুজুরে বস বাদ দে নামাজ পড়ে দেখা যাবে এ যুবক ভাইরা তোমার মতো হাজার হাজার যুবক বলতো কাল থেকে নামাজ পড়বো কাল থেকে দাড়ি রাখবো কাল থেকে রোজা রাখবো হাজার হাজার যুবকের কালটা আসে নাই তারা সব আজি কবরের বাসিন্দা হয়ে গিয়েছে ঠিক না বলো হুয়ে নাম ওয়ার বেনিশা কেসে কেসে জমি খা গই নৌ জোয়া কেসে কেসে ইয়ে দুনিয়া জগা জি লাগানে কি দুনিয়া নেহি হ্যায় یہ عبرت کی جا ہے تماشا نہیں ہے تجھے پہلے بچپن نے برسوں کھلایا جوانی نے پھر تجھ کو مجنو بنایا اجل تیرا کر دے گی بالکل صفایا میرے دوست یہ جگہ جی لگانے کی دنیا نہیں ہے یہ عبرت کی جا ہے تماشا نہیں ہے وہ الدُّنْيَا إِلَّا مَتَاعُ الْغُرُورِ দ্য লাইফ অফ দিস ওয়ার্ল্ড ইজ নাথিং মর দেন প্লে অ্যান্ড এন্টারটেইনমেন্ট এই দুনিয়ার জায়গাটা থোকা তামাশা খেল চাকচিক্য ছাড়া আর কিছুই হতে পারে না ঠিক না বলে আমার নগাবাসী রানীনগরবাসী মাথা ঠান্ডা অল্প কথায় দোয়া হবে এখন মৃত্যুর জন্য আমি আজকে বলবো মাত্র দুইটা প্রস্তুতি এবং এই মাহফিল থেকে এই প্রস্তুতি নিয়ে বাসায় যাওয়া লাগবে রাজি আছি না নাই এক নাম্বার প্রস্তুতির নাম হলো আল্লাহ বা আমি যেই গুনাহাগুলো করেছি আমি যেই পাপ করেছি এটা দুনিয়ার কেউ না জানলেও জানে এক সত্তা বলেন সবাই আওয়াজ দিয়ে তিনি কে পৃথিবী না জানুক আমি তো জানি আমি কি পাপ করেছি হায় আমার পাপের করলে বিচার বাচারা আমার নাইও পায় দয়াময় প্রভু মাফ করো আমার মাফ করো আমায় পড়েন সবাই আমেন তওবা মানে হলো কুল ইয়া ইবাদিয়াল্লাযিনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ আল্লাহ বলছে আমার বান্দা যদি তুমি অনেক অন্যায় করে ফেলো অত্যাচার করে ফেলো নেভার লুজ হোপ ফ্রম দ্য মার্সি অফ ইউর লর্ড রবের রহমত থেকে নিরাশ হয়ে যেও না দুই হাত তোলো আল্লাহর কাছে আল্লাহকে বলো আল্লাহ আমি অনেক অনেক জুলুম করেছি অনেক অন্যায় করেছি অনেক পাপ করে ফেলেছি আমার পাপের খবর মা জানলে সন্তান বলে পরিচয় দিত না আমার পাপের খবর বউ জানলে স্বামী বলে পরিচয় দিত না ও আমার আল্লাহ তুমি জেনেও আমার

পাস্ট লাইফ তওবাকারী বান্দা চোখের পানি নাকের ডগায় আসার আগে আমি আল্লাহ আমার বান্দার জীবনের সব গুনাহ maaf করে দেই সুবহানাল্লাহ বলেন বনি একজন যুবক তার নাম হচ্ছে কেফেল এই যুবক ভাড়া একদম মনোযোগ বাড়া মুরব্বি আব্বা জান মনোযোগ বাড়া কিফেল এমন একজন যুবক যে যুবকটা প্রত্যেক দিন পতিতা ভাড়া করে নিয়ে আসে আমার ভাষায় রাগ করবেন না একদম বাস্তব ঘটনা বলছি প্রতিদিন পতিতা ভাড়া করে আনে জেনা করবার জন্য পেবিচার করবার জন্য প্রতিদিন প্রতিদিন নতুন নতুন মেয়ে আসে তার সাথে বেডে জেনা করার জন্য সে ভাড়া করে নিয়ে আসে বর্ণনায় এসেছে একদিন কিফেল একজন যুবতী সুন্দরী মেয়েকে ভাড়া করে নিয়ে এসেছে জেনা করবার জন্য উফ যখন ঘরে এসেছে জেনা করতে যাবে তাকায় দেখছে মেটার দুই চোখ দিয়ে টলটল টলটল করে পানি প্রবাহিত হচ্ছে পানি আর পানি চোখে কিফিলের কলিজে একটা ধাক্কা লাগছে ব্যাপার কি ওয়াই শি ইজ ক্রয়িং কাঁদছে কেন কিফিল সুন্দর করে তার সামনে বসে গেছে ডাক দিয়ে বলছে ইয়া উক্তি হে আমার বোন তুমি কাঁদছো কেন তোমাকে তো আমি টাকা দিয়ে এখানে নিয়ে এসেছি তোমার চোখের পানির কারণটা কি আমাকে বল মেয়েটা বলছে আমার কান্নার কারণটা হচ্ছে আমি কোনো প্রস্টিটিউট নই আমি কোনো পতিতা নই আমি একজন ভদ্র ঘরের মেয়ে আমি একজন ভালো মেয়ে চরিত্রবান মেয়ে এইসব কাজ আমার পেশা নয় আমার পেটের ক্ষুধা আমার অভাব আমাকে আজকে এই কাজটা করতে বাধ্য করেছে কিফিল আমি আসলে এমন কোনো মেয়ে নই কিফিল বলছে আচ্ছা তুমি কি অভাবে এসেছ তুমি এমন মেয়ে আসলে বলছে না আমি এমন মেয়ে নই কিফিল আমি এই কাজ জীবনেও করি না আমি একজন কুমারী মেয়ে আমি একজন চরিত্রবান সতীত্ববান ভালো ঘরের মেয়ে তুমি আমার ইজ্জতটা নষ্ট করে দিও না তুমি আমার সতীত্ব নষ্ট করে দিও না কিফিল যদিও বা টাকা আগেই দিয়ে দিয়েছে বাট কিফিলের মনটা গলে গেছে কিফিল বলছে বোন যাও আল্লাহ আমাকে দেখছেন আমি তোমাকে আজকে মুক্ত করে দিলাম জোরে বলবেন না সুভান মেয়েটা বের হয়ে গেছে একদম সঠিক ভাবে বলছি যা আছে তাই বলছি শোনেন এবার রেওয়ায়াতে এসেছে মেয়েটা বের হওয়ার পরে কিফিল আল্লাহর কাছে দুই হাত তুলেছে তবার জন্য আল্লাহ আমি যে কত জেনা করেছি আমি নিজেও বলতে পারবো না আমি যে কত মেয়ের ইজ্জত নষ্ট করেছি আমি কিফিল গুনে গুনে বলতে পারবো না আল্লাহ ও আল্লাহ আমি তোমার কাছে তওবা করছি আর এক একটা কথা কিফিল বারবার বারবার বলছে আল্লাহ যদি আমার তবা কবুল হয়ে যায় তুমি এখনই আমাকে তোমার কাছে নিয়ে যাও আল্লাহ যদি আমার তবা কবুল হয়ে যায় তুমি এখনই আমাকে তোমার কাছে নিয়ে যাও আল্লাহ যদি আমার তবা কবুল হয়ে যায় তুমি আমাকে তোমার মেহমান বানায় নাও এটা বলতে বলতে আল্লাহ তার দোয়া কবুল করে নিয়েছে কিফিল কালেমা পড়তে পড়তে জায়গায় মারা গিয়েছে এখন কিফিল যে জেনাকার ছিল এক বৎকার যুবক ছিল মুসলমান নামের কলঙ্ক ছিল এটা সবাই জানতো বা কিফিল মৃত্যুর সমাজে তওবা করে খাঁটি মুসলমান হয়েছে এটা কেউ জানতো না নৌগাবাসি একটা পয়েন্ট বুঝে নিবেন এটা কলিজা দিয়ে নয় ব্রেন দিয়ে বুঝবেন একটা মানুষের ক্ষমা হয়েছে কিনা এটা কবরে যাওয়ার আগ পর্যন্ত বোঝা যায় না কবরে যাওয়ার পরে সওয়াল জবাব হয় প্রশ্ন উত্তর হয় তারপরে উত্তরের পরে বুঝে আসে বাট আল্লাহর দয়া মায়া এত বেশি আল্লাহ কিফিলের জন্য নিয়মটাকে চেঞ্জ করে দিলেন আল্লাহ কিফিলের দরজার সামনে গায়েবিভাবে লিখে দিলেন আরবিতে আবারও বলছি লেখা আছে গফিরজুন লেলকে ফেল এর অর্থ এলাকাবাসী শুনে নাও আমি আল্লাহ কিফিলের সমস্ত গুনাহাকে মাফ করে দিয়েছি এই নওগাবাসী একটা ছেলে যে প্রত্যেকদিন নতুন নতুন মেয়ের সাথে মাইন্ড করবেন না বুঝাবার সাথে নতুন নতুন মেয়ের সাথে সেনা করে ব্যবসার করে এমন একটা যুবকের তবা যদি আমার আল্লাহ কবুল করতে পারে ওই আল্লাহ কি আজকে নাই ওই আল্লাহ কি এখন নাই এবার আল্লাহকে ডাক দেন তো একটা আল্লাহ এই সাউন্ডটাই চেয়েছিলাম এই সাউন্ডটাই চেয়েছিলাম আর একবার আল্লাহ আজ দিল থেকে তবা করছি তুমি আমার জীবনে সব গুণা মাফ করে দাও আর একবার বলেন তো মাফ করে দাও বলেন সবাই আমি আচ্ছা ত করলে লাভ কী হয় ত করলে কবরের প্রশ্ন উত্তর সহজ হয়ে যায় এখন যুবকরা খুব চালাক মুরব্বীরাও চালাক হুজুর প্রশ্ন আবার সহজ হওয়ার কি আছে প্রশ্ন তো আগেই ফাঁস হয়ে গেছে কথা বুঝবেন কিন্তু আমার ওয়াজে শেষে আছি প্রশ্ন আগেই ফার্স্ট আমি প্রশ্ন করছি উত্তর আপনারা দিবেন মার রব বুক আমাদের রবকে আল্লাহর নামটা এত আস্তে কইলে হয় রে বা বলে সবাই আমাদের রবকে আল্লাহ রব, এই আমার সব দমে দমে তনু মনে তারি অনুভব তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই অথই আমাতে ডুবে আছি সবাই পাখ পাখালির কণ্ঠে শুনি তসবি কল রব তসবি কল রব আল্লা আমার রব এই এরবি আমার সব বলেন সবাই রবকে আচ্ছা একবার আমার দিকে তাকান এটা আমার মুখে কি ভাই এই যে এরা ধরে ফেলেছে আপনারা সবাই মিলে বলেন তো এই যে আমি আমাকে তো আপনারা আগেও ফেসবুকে দেখেছেন এই যে আমি দাড়িটা রেখেছি ভাই আমার এই কেউ পাম দিবেন না যা বলবেন মন থেকে আচ্ছা আমাকে দাড়িতে কি অসুন্দর লাগতেছে আমি স্মার্ট লাগতেছে একটু জোরে লাগতেছে অনেক মেয়ে দেখবা নবীর সুন্না দাড়ি রাখলে চুলকানি শুরু হয়ে যায় এরা দাড়ি ওরাকে পছন্দ করতে চায় না এদের পছন্দ হয়ে যায় আমার নগর যুবক রাখবা হাসির জন্য বলছি না যদি কবরে নবী আমার মুহাম্মদুর রসুল্লাহ বলতে চাও নয় নবীর রেখে প্রমাণ করতে হবে আমি আমার নবীকে কলিজার থেকে ভালোবাসি আর যেই মেয়ে দাঁড়ির জন্য বিয়ে করতে চায় না তাকে বলে দিবা উইথ ডিউ রেসপেক্ট সম্মান দিয়ে বলবা প্রিয় বোন আপনার মতো রুচিওয়ালা মেয়ের জন্য আমার মতো দাড়িওয়ালা বীর পুরুষ পারফেক্ট নয় আপনার মতো মেয়ের জন্য বিটিএস এর হিজড়া ছাড়া সেকেন্ড কোনো অপশন আমাদের কাছে নয় আরে যেই মেয়ে আমাকে দাড়ির জন্য বিয়ে করতে চায় না সে তো আমার বাড়ির বৌহার যোগ্যতাই রাখে না আমাকে দাড়ির জন্য যেই মেয়ে বিয়ে করতে চায় সেই তো আমার নৌকার রানীনগরের বউ হওয়ার যোগ্যতা রাখে কবরের প্রশ্ন ব্রেন দিয়ে মুখস্থ করলে হয় না এটা ইমান দিয়ে উত্তর করতে হয় এটা কিনা বলো তিন নম্বর প্রশ্ন আমার দিন আমাদের ধর্মের নাম আরে মিয়া বুকের কলিজা দিয়ে গৌরব করে বলবেন আমাদের ধর্মের নাম ইসলামকে পেয়ে আমরা সবাই খুশি না বেজা অনেকেই বলে হুজুর মাহফিলে এসে কোরআনে রাজনীতি আছে এটা জানা সত্ত্বেও বলে রাজনীতির কথা বলবেন না আমি শুরুতে বলেছি ভোট চাওয়া যাবে না এটা কোনো রাজনৈতিক সভা নয় আমার কথার উদ্দেশ্য বুঝবেন এখানে যদি কোনো নেতা এসে ভোট চায় তার সঙ্গে আমার মারামারি নেই তবে আমার প্রশ্ন নেতা যদি তার নির্বাচনের জন্য ভোট চাইতে পারে আমি একজন কোরআনের ধারক বাহক আমি একজন নগণ্য খাদেম হয়ে যদি বলি আল্লাহর জামিনে আল্লাহর কোরআন দিয়ে সংবিধান চলবে আল্লাহর জামিনে আল্লাহর রাজ কায়েম হবে আমি যদি বলি আগামীর পার্লামেন্ট হবে কোরআনের পার্লামেন্ট তোমার গায়ে চুলকানি শুরু হয়ে যায় কেন নাওগাবাসী কোরআনে রাজনীতি আছে না নাই লজ্জা পাবেন না বাঘের বাচ্চার মতো কর্মী আছে না নাই ইসলামের রাজনীতি আছে না যারা বলবে কোরআনের রাজনীতি মানি না ইসলামের রাজনীতি মানি না মাথায় রাখবেন যদি আপনার আমি বলে দিয়ে যাই যারা কোরআন দিয়ে রাজনীতি করতে চায় না তারাই এই দেশের রাজনীতির নামে দুর্নীতি করতে চায় আর কিছু তারা চায় না অতএব তুমি মিয়া বলবা আমি ভাই মুসলমান ওরে ভাই কোরানটা রাখবা মসজিদে কোরান রাখবা মাদ্রাসায় কোরান রাখবা মাহফিলে কোরানটা আবার সংসদে কেন কোরানটা পার্লামেন্টে কেন বুঝতে হবে ওই নেতার উপরে ফিটফাট ভেতরে পুরোটাই সদর ঘাট ভাড়া তুমি বলবা কোরানের রাজনীতি মানি না আর কবরে বলা হবে ও আমার তোমার ধর্মের নাম কি আর তুমি বলবা ইসলাম ধর্মটা এতটাও সহজ না যা তুমি ভেবে নিয়েছো ঠিক কিনা বলে আমার ধর্ম ইসলাম বলতে গেলে ইসলামের রাজনীতি করতে হবে আমার ধর্ম ইসলাম বলতে গেলে আগামী পার্লামেন্টে প্রত্যেকটা আইন পাস করতে হবে আল্লাহ কোরআন সংবিধান দিয়ে তিনটা প্রশ্ন যখন হয়ে যাবে চার নাম্বার প্রশ্ন এটা অনেকে জানেন না আমি বলছি ফেরেস্তা বলবে ওমা ইলমুক হোয়াট ইজ দ্য সোর্স অফ ইউর নলেজ তুমি এতগুলো জ্ঞান অর্জন করেছো কই থেকে তোমার জ্ঞানের উৎস কোথায় বলেন তো জ্ঞানের উৎসের নাম আল্লাহ আর প্রশ্ন করতে যাস না আরে আমার বান্দা তওবা করে আসছে যা আমার বান্দার কবরটাকে সাড়ে তিন হাত নয় সত্তর গজ লম্বা করে দে আমার বান্দার কবরের সাথে জান্নাতের দরজা খুলে দে পড়বেন না আপনারা তাহলে এক নাম্বার তবা দুই নাম্বারটা এক মিনিটে বলে দেওয়া হবে দুই নাম্বারটার নাম হচ্ছে মৃত্যুর আগে আল্লাহর ভয় আল্লাহর ভয়টা একটু ব্যাখ্যা করে দেয় এক মিনিটে কেউ দেখে না কেউ শোনে না দেখে একজন এ হে এত আসতে কেন শেষ তো আমাদের ওয়াজ দেখে কেউ না শোনে কেউ না দেখে কে শোনে কে যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা পথ ভুলে যায় না কভু আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না না বলে রাতের আধারে যারা দাতে রয় দু চোখের স্রুতে নদী যেন ভয় ছলনার হাত ছানি যতই আসুক নার হাত ছানি যতই আসুক পেছনে ফিরেও সে তাকায় না আমার সাথে গাইতে হবে যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কভু পথ ভুলে যায় না আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারুর কাছে কোন কিছু চায় না থ্যাংক না আমোয়া হ্যাঁ ইউ আল্লাহাদীন আহানু তাকুল্লাহ হাকত তু কটে অ ইউ বিলিভড ফেয়ের you লট আস এন্ড ডু নোট ডাই এক্সপেক্ট অ্যাজ অ্যা মুসলিম হে ইমানদারের আল্লাহকে ভয় করো ভয় করার মতো আর ইমানদার না হয়ে মৃত্যুবরণ করতে যেও না আল্লাহ আমি দোয়া করছি আমাদের সবাইকে তুমি ইমানই মরণ নাসিব করে দাও পরের সময় আমেদ